সকাল সকাল চলে এসেছি, গাছগুলো একটু যত্ন নিতে হয় সকালে একটু।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সকালেই ছাদে যেই আমার কিছু সবজি গাছ রয়েছে, এটা হচ্ছে আপনার বোম্বে মরিচ আর একটা পেঁপে গাছ রয়েছে। সকালবেলা একটু গাছগুলো যত্ন করার জন্য ছাদে উঠেছি। তো গাছে একটু কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তখন গাছে আর পানি দিতে হয়নি, কিন্তু আজকে কয়েকদিন আবার রোদ্র হওয়ার কারণে গাছে একটু পানি দিতে হয়। কয়েকটা মরিচ গাছ রয়েছে আমার, মোটামুটি ওগুলাতে ভালোই মরিচ হয়। তো এগুলাকে একটু সকালে সকালে একটু আমার একটু শখের, আসলে শখের বসে ছাদে একটু ছাদ বাগান করেছি। আমার কয়েকটা পেঁপে গাছ রয়েছে। দেখুন এই যে পেঁপে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আজকে প্রচণ্ড রোদ্দুর হয়েছে, রোদ্দুর, যার জন্য গাছগুলো বেশি রোদ্দুরে থাকলে হয়ে যায়। দেখেন কয়েকটা পেঁপেও ধরেছে আমার গাছে। হ্যাঁ, দেখুন কি সুন্দর পেঁপেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে। এই যে একটা, এটাতেও দুই তিনটা ধরেছে মাত্র। ছোট এই পেঁপে গাছটাতে, এটা তো চারটা মতো পেঁপে দেখা যাচ্ছে। পেঁপেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। একটা কাঁচামরিচ গাছ রয়েছে। মোটামুটি আমাদের কাঁচামরিচের যে চাহিদা থাকে প্রতিদিনের, এই গাছটা থেকে আমরা মোটামুটি কাঁচামরিচের চাহিদা পূরণ হয়ে যায় আমাদের। এরকম আর দুই তিনটা রয়েছে। এই যে আর একটা কাঁচামরিচ গাছ, এটা হচ্ছে ইন্ডিয়ান 12 মাসি কাঁচামরিচ। যাতে লাগানোর পরে গাছটাতে প্রথম কাঁচামরিচ ধরেছে। আমাদের কিছু পুঁই শাকও রয়েছে, তার সাথে আপনার মিষ্টি কুমড়, কিছু সবজির মধ্যে মিষ্টি কুমড়ও রয়েছে। এই যে আমাদের পুঁই শাক, পুঁই শাক গাছগুলো মোটামুটি বৃষ্টি হওয়ার পরে এখন সুন্দর করে ঝাড় মধ্যে ছড়াচ্ছে। আমি কিছু ওই যে সবজির ওগুলোকে পানিতে ভিজিয়ে রাখি, তরল সার হিসেবে আমি গাছের গোড়ায় এই সারটা আমি সবসময় ইউজ করে থাকি। চাইলে আপনারা আপনাদের যে সবজিগুলো রয়েছে সে সবজিগুলোকে পানিতে ভিজিয়ে রেখে, যে আমি কয়েকটা শখের বসে বাড়িতে খাওয়ার জন্য একটা তরমুজ আনছিলাম, সেই তরমুজ থেকে কয়েকটা বিচি আমি আমার একটা বেড তৈরি করেছিলাম কাঠ দিয়ে, ওই বেডের মধ্যে পুঁতে রাখি বিচিগুলো, তার থেকে কয়েকটাকে চারা উঠেছে। ওই চারাগুলো থেকে এখন কিছু টমেটো চারা রয়েছে, কিছু কাঁচামরিচ। আমি যে তরল সারগুলো, তরল সারটা আমি এই যে গাছের গোড়ায় একটা বোতল দিয়ে দিচ্ছি, ওখানে আমি দিয়ে রাখি। ওইখান থেকে গাছের শিকড়ের মাধ্যমে সবগুলো গাছে ছড়া যায়।
তরমুজ গাছে কয়েকটা ফুলও দিয়েছে, দেখেন ফুল দেখা যাচ্ছে গাছে, তরমুজ গাছে। এই পাশে কয়েকটা গাছ রয়েছে তরমুজ গাছ। এই যে আস্তে আস্তে ওগুলো লতা গাছ তো, এগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এই যে এগুলো এখনও ঝা দেই নেই।